Dhaka জেলার সাভারে পৃথক অভিযানে দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ডিবি। শনিবার বিকেলে ও রাতে পৃথক স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গোয়েন্দা পুলিশের তথ্য অনুযায়ী বিকেল সাড়ে পাঁচটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে তেঁতুলঝোড়া ইউনিয়নের ঝাউচর সৈয়দতলা বাজার এলাকায় অভিযান পরিচালনা করেন এসআই আব্দুল সালাম ও তার সঙ্গীয় দল। এ সময় পঁয়ত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ মাদক ব্যবসায়ী আরিফ পঁচিশকে আটক করা হয়। তিনি ওই এলাকার মৃত কসিমুদ্দিনের ছেলে। এছাড়া একই দিন রাত আটটার দিকে সাভার পৌর এলাকার রেডিও কলোনি নয়াবাড়ি এলাকায় অভিযান চালিয়ে আরও এক মাদক কারবারি নাজমুল তিরিশকে আটক করে এসআই জুয়েল মিয়া ও তার দল। এ সময় তার কাছ থেকে তিরিশ পিস ইয়াবা উদ্ধার করা হয়। নাজমুলের বাড়ি মানিকগঞ্জের হরিরামপুর থানার লাঙ্গলআলা গ্রামে। তিনি মৃত চিন্নত আলীর পুত্র। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের officer in charge O C Jalal Uddin জানান, পৃথক স্থানে অভিযান চালিয়ে ইয়াবাসহ দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। Desk report, S B news twenty four T V.